বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমার কুকিং চ্যানেল Dip Kitchen আপনাদের সবাইকে স্বাগতম। মানে খুবই শীত পড়েছে এখন, শীতের পিঠাপুলিতে আজকে আমি করে দেখাচ্ছি সুজির রস ভরি pitha। এটা শীতে না শুধু, আপনার সারা বছরই খাওয়া যায়। তৈরি করতে একদম সহজ, খুব অল্প সময় তৈরি করে নেওয়া যায়। আমি আজকে শীতের সিজন যেহেতু, এই জন্য আমি শীতের গুড় দিয়ে তৈরি করে দেখাচ্ছি। আপনারা চিনি দিয়েও পিঠাটা তৈরি করতে পারবেন। তো আমি যেভাবে করি, চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। পিঠাটা তৈরি করার জন্য প্রথমে আমি রসটা তৈরি করে নিব, মানে শিরা দুধের সিরাপটা তৈরি করে নিব। এখানে আমি এক লিটার দুধ নিয়ে নিয়েছি। আর দিয়ে দিব একটু ফ্লেভারের জন্য দুইটা এলাচ, আর দিয়ে দিচ্ছি মিষ্টির জন্য এখানে ওয়ান থার্ড কাপের চেয়েও কম, কারণ আমি মিষ্টিটা একটু অন্যভাবে ব্যবহার করব, সেটা দেখার জন্য আপনাদের পুরো রেসিপিটা দেখতে হবে, তাহলে বুঝতে পারবেন। এখন আমি চুলার আঁচটা বাড়িয়ে দিলাম আর নেড়ে চেড়ে দুধটাকে বলক আনিয়ে নিব। এই দেখুন দুধে বলক এসে গেছে। এখন আমি চুলার আঁচটা একটু কমিয়ে দিয়ে দুই তিন মিনিট একটু জাল করে তারপরে চুলাটা আমি অফ করে দিব। অফ করে এটা ঢেকে রেখে দিব। এদিকে আমি চুলাটা অফ করে দিয়েছি। অফ করে এটা এখন আমি পিঠার বেটারটা তৈরি করে নিব। এই জন্য এখানে নিয়ে নিচ্ছি তিনটা ডিম। ডিমের সাইজ বুঝে আপনারা তিনটাও দিতে পারেন, দুইটা দিয়েও বানাতে পারেন। এখন আমি ডিম তিনটা একটু ফেটিয়ে নিব, মানে খুব সুন্দর করে ফেটিয়ে নিতে হবে যাতে একটু একটু হালকা সাদাটে রং হয় আর কি, তাহলে বেটারটা সুন্দর হবে, ফোমি টাইপ হবে একটু। এই দেখুন ডিমটা আমার ফেটানো হয়ে গিয়েছে, খুব সুন্দর করে ভালো মতন ফেটিয়ে নিয়েছি। এখানে আমি নিয়েছি মেজার মেজারমেন্ট কাপে এক কাপ shuji। এখন সুজিটা আমি একবারে দিব না, অল্প অল্প দিয়ে দিয়ে আমি দেখব যে কতটুকু লাগে আমার ডিমের মধ্যে। অনেক সময় ডিমের সাইজ বড় ছোট হতে পারে, সেই বুঝে আপনি বেটারটা মানে আস্তে আস্তে দিবেন, তাহলে বুঝতে পারবেন যে আপনার কতটুকু shuji লাগছে। আবার একবারে দিয়ে দিলে কিন্তু অনেক সময় হয়তো ঘন হয়ে যাবে, ওই সময় আবার ডিম আরেকটা দিতে হবে। এখন এভাবে দিয়ে দিয়ে আমি বেটারটা তৈরি করে দেখাচ্ছি আপনাদের যে কতটুকু লাগছে।
আর ভালো মতন ফেটিয়ে নেবেন, তাহলে পিঠাটা আপনার ফ্লাফি হবে, সুন্দর হবে, মানে সফট হবে। এই জন্যে আমি অল্প অল্প করে দিচ্ছি আর দেখে নিচ্ছি। এই দেখুন আমার ব্যাটারটা তৈরি হয়ে গিয়েছে। এই যে এরকম ঘনত্বটা হবে। আর এখানে আমার মানে আমার হাফ কাপ shuji লেগেছে, এখানে আরও দুই টেবিল চামচের বেশি shuji রয়ে গিয়েছে। এই দেখুন, ওই যে বললাম যে ডিমের সাইজ অনুযায়ী আপনার সুজিটা লাগবে, সেই জন্য একবারে না দিয়ে অল্প অল্প করে দিয়ে দেখে নেবেন ব্যাটারটা কীরকম হয়। আর এটা কিন্তু আপনি মানে ব্যাটারটা তৈরি করে রেখে দিবেন না, তাহলে কিন্তু পিঠাটা ভালো হবে না। এখন আমি সাথে সাথে চলে যাচ্ছি চুলায় পিঠাটা তৈরি করে ভেজে নিতে। এখন আমি ওই যে বলেছিলাম যে মিষ্টিটা আমি একটু অন্যভাবে বেশি মানে মিষ্টি করে নিব, ওই তাই আমি প্রথমে ওয়ান থার্ড কাপের মানে চেয়েও কম চিনি দিয়েছি। এখানে আমি গুড় ব্যবহার করব। এখানে ঝোলা গুড় নিয়েছি আমি আরও দুই টেবিল চামচ, কারণ মিষ্টিটা কিন্তু এখন এই পিঠাটা কিন্তু আপনারা চিনি দিয়েই তৈরি করে খেতে পারেন, এটা সারা বছরই খাওয়া যায়, শীতের না। আমি যখন শীতের মানে আমি তো এখন শীতে তৈরি করছি, এই জন্যে আমি গুড় দিয়ে তৈরি করে দেখালাম, গুড় আর চিনি মিলিয়ে। এটার গুড় আর চিনিটা মিলানোর কারণ হচ্ছে কালারটা সুন্দর আসে, আবার খেতেও খুবই ভালো লাগে। এই দেখুন কালারটা কিন্তু খুবই সুন্দর এসেছে। এখন জাস্ট আমি একটা বলক আনিয়ে তারপরে এটা আমি পাশের চুলায় রেখে দেব গরম গরম। আপনারা জাল করে হালকা আঁচেও রেখে দিতে পারেন, তখন আপনার ওই যে আমি তিন চার মিনিট তিন মিনিট ফুটিয়ে নিয়েছি, সেটা আর করতে হবে না, বলক আসলে চুলাটা কমিয়ে দিলেই হবে। তারপর আপনার pitha তৈরি করতে করতে সেটা ওই তিন চার মিনিট হয়ে যাবে। এখন আমি এইভাবে নেড়ে চেড়ে একটা বলক আনিয়ে তারপরে পাশের চুলায় রেখে দেব। তার আগে আমি এলাচগুলো উঠিয়ে নিব, কারণ এলাচের কাজ কিন্তু হয়ে গিয়েছে। এটা এটার কাজ, কারণ এই ফ্লেভার ছড়ানো সেটা ছড়িয়ে দিয়েছে। এখন এটা উঠিয়ে নিতে হবে। এই দেখুন, এখন বলকটা আসলেই আমি এটা সরিয়ে পাশের চুলায় রেখে দিচ্ছি। এই দেখুন আমি পিঠাগুলো ভাজার জন্য একটা প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে রেখেছি, আর চুলার আঁচটা দিয়ে রেখেছি মিডিয়াম আঁচে। এখন এরকম মেজারমেন্ট কাপের এই যে ওয়ান টেবিল স্পুন কাপ চামচটা আছে, সেটার জন্য সেটা দিয়ে আমি এটা মেপে নিব। শীতে কথা বেজে যাচ্ছে। এখন আমি এটা দিয়ে পিঠাগুলো দিয়ে দিব। পিঠাগুলো কিন্তু আমি একদম অল্প আঁচে রেখেছি।
এটা দিয়ে মেপে নিলে হবে কি পিঠাগুলো আপনার একই সাইজের হবে। হাত দিয়েও দিতে পারেন। এই দেখুন পিঠাগুলো কিন্তু আস্তে আস্তে হচ্ছে, কারণ জোরে জাল দিলে হবে কি আপনার তাড়াতাড়ি পিঠাটা উপরে কালার এসে যাবে, আর কালারটা মানে আনা যাবে না। এটা একটু সাদাই রাখতে হবে, ভাজতে হবে একদম এক থেকে দেড় মিনিটের মধ্যে আপনার ভাজা হয়ে যাবে। আর ছোট বড় সেটা আপনার ইচ্ছা মতন, আপনি এর চেয়ে বড়ও করতে পারেন, ছোটও করতে পারেন। এই পিঠাটা তৈরি করতে আপনার শীত লাগবে না, আপনি গরমের দিনেও খেতে পারেন, যখন তখন ইচ্ছা করে মেহমান আসলে বসিয়ে রেখেও বানিয়ে খেতে পারেন, মেহমানকে দিতে পারেন। এত সহজে তৈরি করে নেওয়া যায়। আমি যতগুলো দিয়েছি আমার মনে হয় একবারই হয়ে যাবে ভাজা। তারপর আমি অতটা মানে গেজাগেজি করে না দিয়ে একটু হালকাভাবে দিলেই ভালো হয়। এখন আমি এটাকে আস্তে আস্তে উল্টে পাল্টে ভেজে নিব। এই দেখুন পিঠার কালারটা কিন্তু মানে বেশি গাঢ় করা যাবে না, সাদা থাকলেই ভালো হবে। এক থেকে দেড় মিনিটের মতন সময় লাগবে আপনার। এই দেখুন এখানে আমি সেই জাল দেওয়া দুধটা আমি ঢেকে রেখেছিলাম। এখন পিঠাটা ভাজা হয়ে গেলে সাথে সাথে পিঠাটা দিয়ে একটু নেড়ে চেড়ে আবার ঢেকে রেখে দিতে হবে। এভাবে আমি আরেক বেচ আছে সেটাও ভেজে আমি এখানে দিয়ে দিব। এই যে আমার আরেকটা ব্যাচ ও ভাজা হয়ে গিয়েছে, এখন এটাও আমি দিয়ে দিলাম। এখন দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে তারপরে আমি এক মিনিটের জন্য একটু চুলাটা জ্বালিয়ে দিব।
চুলাটা জ্বালিয়ে দিয়ে এক মিনিট একটু ঢেকে রান্না করে নিব, তারপরেই হয়ে যাবে এটা। এই দেখুন এক মিনিট হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা অফ করে দিয়েছি। এখন আমি এটা ঢেকে রেখে দিব এইভাবে এক ঘন্টা। ফিরে আসছি এক ঘন্টা পর। ফিরে এলাম এক ঘন্টা পর। এই দেখুন pitha রস সব খেয়ে নিয়েছে। এই যে এখন আপনারা এইভাবেই পরিবেশন করতে পারেন, কিন্তু আমার কাছে একটু মানে রস ভরে pitha যেহেতু রসে ভরপুরই ভালো লাগে, সেই জন্য আমি আরও হাফ হাফ কাপের মতন দুধ দিয়ে দিলাম। এটা ঘন করে আমি মিষ্টি দিয়ে, একটু হালকা মিষ্টি দিয়ে তৈরি করে রেখেছিলাম। এখন আমি এটা পরিবেশন করে আপনাদের দেখাচ্ছি। এই যে আমি পরিবেশন পাত্রে ঢেলে নিয়েছি। দেখুন দেখতে কত ইয়াম্মি লাগছে, খেতেও খুবই সুস্বাদু হয়, মানে রসে ভরপুর রসালো, মানে রসমঞ্জুরি pitha এটা সুজির। এখন আমি একটা pitha আপনাদের কেটেও দেখাচ্ছি। আপনারা হয়তো ভাবছেন যে পিঠাটা কেমন হলো ভিতরে, সেটা আমি কেটে দেখাচ্ছি। এই দেখুন, এই দেখুন, কাটার সাথে সাথে কিন্তু একদম সফট, একদম মিলিয়ে যাবে, মুখে দিলেই আপনার একদম মিলিয়ে যাবে। এই দেখুন, হাত দিয়ে একটু দেখে দেখাচ্ছি, এই যে রসটা একদম সফট হয়। আপনারা এই শীতে একটু গুড় দিয়ে আমি যেভাবে বানালাম সেভাবে বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো দর্শক, আজ এ পর্যন্তই। রেসিপিটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলটির পাশে থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর ঘরে তৈরি খাবার খাবেন। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।